মনটা ভীষণ খারাপ। একুশে জুলাই স্মরণীয় হয়ে থাকবে অনেক বাবা মায়ের কাছে। আমাদের দেশ থেকে অনেক ফুল ঝরে গেল অকালেই। আমরা মায়েরা সাধারণত বাচ্চাদের স্কুল ছুটির পর যদি একটু দেরি হয় আমরা খুব টেনশন করি, অথচ আজকে আমাদের বাংলাদেশে যে ঘটনাটি ঘটল এতটা হৃদয় বিদারক, মানে প্রত্যেকটা মানুষের চোখেই কষ্টের ছাপ, কষ্টের পানি, মানে এমন কোনো মানুষ নাই যার হৃদয়টা কাঁপে নাই। এই যে যে শোক, এই শোক পুরো বাংলাদেশ জুড়ে হাহাকার চলছে রক্তের জন্য। ইভেন এখনও অনেক কোমলমতি শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বিষয়গুলো যখন আমাদের চোখে বারবার আসতেছে আর ভিডিওগুলো দেখতেছি, রক্তের জন্য হাহাকার, তারপর হচ্ছে কোমলমতি শিশুদের কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, গার্ডিয়ানদের খুঁজে পাওয়া যাচ্ছে না, এই বিষয়গুলো না আমাদেরকে খুব নাড়া দেয়। মানে ভাষাটা হারায় ফেলতেছি যে ঢাকার মতো একটা জায়গায় একদম একদম ঘনবসতি, ঢাকা শহরটা খুবই ছোট একটা জায়গা, এই এইরকম একটা জায়গার মধ্যে কিভাবে প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণ নেওয়ার জন্য একটা স্কুলের উপরে সে বিধ্বস্ত হলো। এই জন্য কি পারতো না খোলা আকাশের নিচে যেতে, যেখানে মাইলের পর মাইল খোলা জায়গা থাকে, কত এরকম জায়গা আছে, এমন জায়গায় যদি যেত হয়তোবা আজ আমাদের বাংলাদেশ থেকে এরকম কমলমতি ফুলগুলো ঝরে যেত না, হাহাকার লেগে যেত না আমাদের দেশে। কষ্টের ছাপ, মানে ভয়াবহতার একটা স্মৃতি হয়ে রয়ে গেল বাংলাদেশে একুশে জুলাই। যারা তার সন্তানদেরকে হারিয়েছেন তাদের পরিবারকে আসলে সান্ত্বনা দেওয়ার ভাষা কারোরই জানা নাই। এটার কোনো সান্ত্বনাও হয় না।
যারা এখনও পর্যন্ত জীবিত আছেন, বেঁচে আছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক, তারা তাদের বাবা মায়ের কাছে সুস্থভাবে ফিরে আসুক। কারণ একটা সন্তান একটা বাবা মায়ের অনেক বড় স্বপ্ন। এই স্বপ্ন বাবা মায়েরা যে সন্তানদের নিয়ে দেখেন, তাদের অকালে ঝরে যাওয়া এটা কোনো বাবা মায়ের জন্য কাম্য হতে পারে না। আর এরকম একটা দুর্ঘটনা এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সবাই পাশে থাকবেন। যারা যারা রক্তের জন্য হাহাকার করছে, রক্ত চাচ্ছেন, তারা জরুরি ভিত্তিতে যে যেভাবে পারেন রক্তদানের ক্ষেত্রে এগিয়ে যাবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, যে যেখানে আছে নিরাপদে থাকুক।